আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী মা ও বোনেরা, আজকে আমরা এমন একটি বিষয় আপনাদেরকে বলে দেব যে বিষয়টি আপনি যদি মাত্র একবার যদি এই দোয়াটি পাঠ করতে পারেন তাহলে আপনার জীবনে আর কোনোদিন অভাব হবে না। প্রিয় দিনী মা ও বোনেরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এমন একটি দোয়া শিক্ষা দেব যে দোয়াটি যদি আপনি আমার এই নিয়ম দেখানো নিয়মে যদি আপনি মাত্র একবার করতে পারেন, প্রতিদিন একবার যদি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার জীবনে আর কোনোদিন অভাব হবে না। ধন সম্পদ আপনার সবকিছু ভরপুর হয়ে যাবে, আপনার টাকা পয়সার কোনো কিছু অভাব হবে না। চলুন আজকে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই দোয়াটি শিক্ষা দেব। প্রিয় দিনী মা ও বোনেরা, সেই দোয়াটি কিভাবে আপনি আমল করবেন, এই আমলটি কিভাবে করবেন ইনশাআল্লাহ এখন আপনাদেরকে শিক্ষা দিচ্ছি। প্রতিদিন আপনি ফজর এবং মাগরিবের নামাজের পরে আপনি যদি কপালে হাত দিয়ে নামাজের পরে কপালে হাত দিয়ে মাত্র একবার পড়তে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি যা চাইবেন তাই আল্লাহ পাক আপনাকে দিয়ে দিবেন। মনের সকল নেক মাকসাদগুলো আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিবেন। প্রিয় দিনী মা ও বোনেরা, আপনি যদি ফজরের নামাজের পরে যদি মাত্র একবার পড়তে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার শত্রু আপনাকে বন্ধু বলতে বাধ্য হয়ে যাবে। আপনি যদি মাগরিবের নামাজের পরে একবার পাঠ করতে পারেন, আপনি যদি কখনো মৃত্যুবরণ করেন আপনার শহীদি মৃত্যু লাভ হবে। প্রিয় দিনী মা ও বোনেরা, এই দোয়াটি যদি আপনি সঠিক নিয়মে আপনি আমল করতে পারেন তাহলে আপনি যেভাবে আমল করবেন সেই আমল অনুযায়ী আপনার ফলাফল হবে। প্রিয় দিনী মা ও বোনেরা, আপনি ধনী হতে চান তাহলে এই আমলটি করুন, আপনি অভাব থেকে মুক্তি পেতে চান তাহলে এই আমলটি করুন। আজকের ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দেব যে আমলটি করলে আপনি ধন সম্পদ টাকা পয়সা সব কিছু আপনার জন্য সব আপনার পায়ের নিচে গড়াগড়ি খাবে। এমনকি আপনি এই দোয়াটি পরে যদি রাত্রে বালিশের মধ্যে মাথা দিয়ে ঘুমিয়ে পড়েন, ঘুমানোর পরে আপনি সকালে উঠে দেখবেন আপনার টাকা পয়সার কোনো কিছুর অভাব হবে না, ঠিক মতো যদি এই আমলটি করতে পারেন। প্রিয় দিনী মা ও বোনেরা, সেই আমলটি কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই দোয়াটি দৈনিক এক থেকে এক হাজার বার পাঠ করবে, বিশেষ করে জিলকদ এবং জিলহজ মাসে যদি এই দোয়াটি এক থেকে এক হাজার বার পর্যন্ত পড়তে পারে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে অল্প কয়েকদিনের ভিতরে ধন সম্পদ টাকা পয়সা ইত্যাদি সবকিছু বাড়িয়ে দিবেন। প্রিয় দিনী মা ও বোনেরা, আপনার অভাব থেকে আপনাকে মুক্ত করে দিবেন। আপনি টাকা পয়সা ঋণগ্রস্ত আছেন, আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছে করলে আপনার ঋণ পরিশোধ করে দিবেন। প্রিয় দিনী মা ও বোনেরা, আপনি এই দোয়াটি পাঠ করে কাজে বেরিয়ে পড়বেন। কাজে বেরিয়ে পড়লে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কাজে বরকত দান করবেন। আপনার স্বামীকে আপনি যদি এই দোয়াটি ভালো করে মুখস্থ করিয়ে দিতে পারেন তাহলে সে সকালবেলা কাজ করতে যাওয়ার সময় যদি এই দোয়াটি পাঠ করতে পারে, সে যেখানেই কাজ করতে যাবে কাজে বরকত আসবে, টাকা পয়সার কোনো অভাব হবে না। প্রিয় দিনী মা ও বোনেরা, চলুন আমরা সেই দোয়াটি আপনাদেরকে শিক্ষা দিচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেছেন, জুমার দিন কেউ যদি সত্তর বার এই দোয়াটি পাঠ করতে পারে আল্লাহ রব্বুল আলামিন তাকে অঢেল ধন সম্পদের মালিক বানিয়ে দিবেন। কোনোদিন মৃত্যু পর্যন্ত আর তার কোনোদিন অভাব হবে না। প্রিয় দিনী মা ও বোনেরা, চলুন সে দোয়াটি আপনাদেরকে শিক্ষা দিচ্ছি। দোয়াটি শিক্ষা দেওয়ার পূর্বে আবারও আপনাদের কাছে অনুরোধ করব, যারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর এই দোয়াটি যে শিক্ষা দেব, এই দোয়াটি বেশি বেশি করে মুখস্থ করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। চলুন দোয়াটি আপনাদেরকে শিক্ষা দিচ্ছি। দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দিনী মা ও বোনেরা, আমাদের ভিডিওতে এটার উচ্চারণ দেওয়া থাকবে, বাংলা উচ্চারণ দেওয়া থাকবে, আপনারা উচ্চারণটি দেখে নেবেন। আমি আবারও ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই দোয়াটি সুন্দরভাবে শিক্ষা দিচ্ছি। দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দিনী মা ও বোনেরা, এই দোয়াটি যদি আপনি প্রতিদিন সকালে এবং মাগরিবের পরে, ফজর এবং মাগরিবের পরে যদি আপনি একবার পাঠ করতে পারেন, একবার থেকে শুরু করে এক হাজার বার, যতবার ইচ্ছা আপনি পাঠ করতে পারেন, আপনি যেভাবে ইচ্ছা পাঠ করতে পারেন, পাঠ করলেই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অঢেল ধন সম্পদের মালিক বানিয়ে দিবে। প্রিয় দিনী মা ও বোনেরা, আজকে আপনাদেরকে আরেকটি এমন আমলের কথা বলে দেব, যে আমলটি যদি দৈনিক মাত্র একশত একবার আকাশের দিকে তাকিয়ে যদি আপনি পাঠ করতে পারেন, বিশেষ করে পূর্ণিমার রাতে যদি আপনি এশার নামাজের পরে ছাদের উপর দাঁড়িয়ে আপনি আকাশের দিকে আঙ্গুল দিয়ে যদি এই দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের সকল নেক মাকসাদগুলো পরিপূর্ণ করে দিবেন। মনের যত নেক আশা আকাঙ্ক্ষা, আপনি বিয়ে করতে চাচ্ছেন, আপনার বিয়ে হচ্ছে না, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সেটা পূরণ করে দিবেন। আপনি আপনার স্বামীকে ভালোবাসতে চাচ্ছেন, স্বামীর মন চাচ্ছেন, স্বামী আপনাকে পছন্দ করছে না, স্বামী আপনাকে ভালোবাসছে না, ইনশাআল্লাহ এই আমলটি মাত্র একবার করে দেখুন, একবার করে দেখুন, মাত্র একশত একবার এই দোয়াটি পাঠ করে দেখুন, আপনার স্বামী আপনার জন্য পাগল হয়ে যাবে, সে আর কারো দিকে নজরও দিবে না, আপনাকে ছাড়া সে কোনো কিছু বুঝবে না। প্রিয় দিনে মা ও বোনেরা, আপনি পূর্ণিমার রাতে অথবা যে কোনো দিন রাতে যদি আপনি রাত্রিবেলা এশার নামাজের পরে ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে আঙ্গুল করে এই দোয়াটি মাত্র একবার পাঠ করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল মনের নেক মাকসাদগুলো পূরণ করে দিবেন। প্রিয় দিনী মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন আমার রসুলকে সেই দোয়াটি শিক্ষা দিয়েছেন। দোয়াটি হচ্ছে আল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন।
ছোট্ট একটি দোয়া আপনি যদি পাঠ করতে পারেন একশত একবার এই দোয়াটি যদি পাঠ করতে পারেন, আল্লাহু অথবা ওয়াল্লাহুল মুস্তাআনু, আল্লাহু বলতে পারবেন অথবা ওয়াল্লাহু বলতে পারবেন, ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন, এই দোয়াটি যদি পাঠ করে একশত একবার পাঠ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের সকল নেক আশা ভরসা সব পূর্ণ করে দিবেন। আর যদি আপনার স্বামীকে আপনি রাত্রিবেলা এই দোয়াটি পড়ে এই দোয়াটি পড়ে যদি তাকে ফু দিতে পারেন তাহলে সে আপনাকে আপনার সাথে এমন ভালোবাসার সৃষ্টি হবে, আপনাকে ছাড়া আর কারো দিকে নজর দিবে না, আপনাকে ছাড়া আর কাউকে ভালোবাসবে না, সে আর পরক্রিয়ায় লিপ্ত হবে না। প্রিয় দিনী মা ও বোনেরা, আপনি যদি খাবারের মধ্যে ফু দিতে পারেন এই দোয়াটি পড়ে, আপনি যদি পানির মধ্যে ফু দিয়ে তাকে খাওয়াতে পারেন, সে আপনার আপনাকে এমন পরিমাণে ভালোবাসবে, জাদুর মতো আকর্ষণ করবে, জাদুর মতো এই দোয়াটি কাজ করবে। প্রিয় দিনী মা ও বোনেরা, আজকেই আর দেরি না করে আজকেই আমলটি করা শুরু করে দিন আর ফলাফল আপনি দেখুন ইনশাআল্লাহ। এই আমলটি যদি আপনি পাক পবিত্র অবস্থায় সুন্দরভাবে সঠিক নিয়মে করতে পারেন, আপনি বিফলে যাবেন না, বিফলে যাবেন না, বিফলে যাবেন না। বিশেষ করে আরেকটি কথা বলে রাখি, যদি আপনি সঠিক নিয়মে আমলটি না করেন তাহলে কিন্তু আপনার কোনো কাজ হবে না। অবশ্যই সঠিক নিয়মে এই আমলটি করতে হবে। আর আমলটির জন্য অবশ্যই সর্বপ্রথম আপনি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আপনি আগে গুনাহ মাফের জন্য দোয়া করতে হবে, মনের মধ্যে নেক মাকসাদ থাকতে হবে, তাহলে ইনশাআল্লাহ এই দোয়াটি কাজ করবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্দরভাবে আমলটি করার তৌফিক দান করুক, আমিন। কয় মিনিট হয়েছে?